হাবিবুল্লাহ আমরার চোখের মনি মক্কি মাদানে, হাবিবুল্লাহ আমরার চোখের মনি। মারহাবা আল্লাহ আল্লাহ, ও গো দয়াল মায়ার নবী একবার দেখা হায় দিবেন, আপনার দিদারের আশাতে ডাকি। মারহাবা আল্লাহ আল্লাহ। পাইলে আপনার নুরি দিদার ধন্য হইতো জীবনার প্রাণ, পাইতাম যদি দেখতাম যদি চেহারায় নুরানি গলার মনে, হাবিবুল্লাহ আমরার চোখের মনে। মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহর ডাকলে শরম নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুল সে রাতের ফুল। মারহাবা আল্লাহ আল্লাহ। আখিরাতে পার হবি তুই ফুল সে রাতের ফুল। মারহাবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। বাবা নামাজ রোজা সাই গহনা, কেহ মা বাবার খেদমত সাই গহনা। বলেন নামাজ রোনা, কেহ মা বাবার খেদমত সাই রহনা। আমার নবীজির দরুদ বইল না, বলেন নবীর দরুদ আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা লা। রে আমরা বড় ভাগ্যবান, আমরা নবী আল্লাহর মেহমান। বলেন আমরা বড় ভাগ্যবান, আমরা নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, আল্লাহ দয়া করে আমরা নবী ইমানের মান। লা ইলাহা লা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। হায়রে দয়াল আল্লাহ দয়া করেন দ রেন নসিব করেন মদিনা, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবাজিরা, বন্ধুরা, আমরা যারা জান্নাতের বাগান মাহফিলে বসলাম, আপনারা কেউ জবান বন্ধ রাখবেন না। আপনারা বলেন আমাদের সবার জীবনে গুনাহ আছে না নাই? এই শামীম রেজার গুনাহ যদি এই পুরা এলাকার মানুষ, সিলেটের গোয়াইনঘাটের মানুষ দেখতো, বগায়া হাওরের মানুষ দেখতো, আল্লাহর কসম আমার মনে হয় মানে আপনার এলাকায় প্রবেশ করতে দিতেন না। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া জানাই, আল্লাহ আমি কখনো প্রকাশ্য অপ্রকাশ্যে যাই না, কোনো গুনার কাছে পাও বাড়াই নাই। ও আল্লাহ গো, আমি গুনাহগার মানুষ, আপনার রহমতের বরকতে দশ বার হজ করছি, উমরা হজ। আল্লাহ ওই হজের বরকতে হয়তো আপনি আমার গুনাহ মাফ করছেন, আমি জানি না। ওই হাজরে আসওয়াদ পাথর, যে কালো পাথর, ওই কালো পাথরটার মধ্যে আমি এগারো বার চুমা দিছি। ওই চুমা দেওয়ার পর আমার মনটা চাইছে আমি যদি প্রত্যেক দিন একবার একবার চুমা দিতে পারতাম, তাহলে আমার প্রত্যেক দিনের গুনাহগুলা কালো পাথরটা টাইনা নিয়ে যাইতো। ও মুসলমান, আরে বাবা আপনি একবার চিন্তা করে দেখেন, আপনার দাড়িগুলা পেকে গেছে, চুলগুলা পেকে গেছে, আপনার গুনার খবর যদি আপনার সন্তান দেখতো, আপনার সন্তান আপনারে বাবা কইয়া পরিচয় দিত না। এ যুবক ভাই, তোমার জীবনের গুনাহ যদি তোমার মা দেখতো, তোমারে কিন্তু সন্তান বলে পরিচয় দিত না। এ পর্দার অন্তরালের আমার মা, এ আম্মুজিরা গো, তুমি একবার চিন্তা করে দেখো, তোমার জীবনের গুনাহ যদি তোমার সন্তানের আত্মীয় স্বজনেরা দেখতো, তোমারে কিন্তু মা বলে আত্মীয় স্বজনেরা পরিচয় দিত না গো। ও আল্লাহ গো, তুমি তো আমার গুনাহগুলা গোপন করে রাখছো। আল্লাহ যেমন করে গুনাহগুলা গোপন করে রাখছো, তুমি চাইলে জীবনের গুনাহগুলা মাফ করতে পারো। কারণ আমরা জানি তোমার ঘোষণা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তুমি বলেছো তোমার রহমত থেকে নিরাশ না হওয়ার জন্য, ইন্নাল্লাহা নিশ্চয়ই তুমি আল্লাহ, ইয়াগফিরুয যুনুবা জামিআ, সকল প্রকার গুনাহগুলা ক্ষমা করে দাও। জানতে চাই বাবারা, যেই আল্লাহ সকল প্রকার গুনাহ ক্ষমা করে দেয়, আমরা ওই আল্লাহর ডাকলে অসুবিধা হবে বাবারা? তাহলে মুহাব্বতের আওয়াজে চোখটা বন্ধ করে দিয়া একটু আমার সাথে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকিরে মশগুল থাকবেন, যেন আমার আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আমার আল্লাহরে ডাক দেওয়ার করেন, আল্লাহ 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 আল্লাহ
দূরে
আল্লাহ হাবিবুল্লাহ আমরার চোখের মনি মক্কি মাদানি, হাবিবুল্লাহ আমরার চোখের মনি, মারহাবা আল্লাহ আল্লাহ। হাবিবুল্লাহ আমরার চোখের মনি মক্কি মাদানি, হাবিবুল্লাহ আমরার চোখের মনি, মারহাবা আল্লাহ আল্লাহ। ও গো দয়াল মায়ার নবী একবার দেখা হায় দিবেন, আপনার দিদারের আশাতে ডাকি, মারহাবা আল্লাহ আল্লাহ। পাইলে আপনার নূরি দিদার ধন্য হইতো জীবনার প্রাণ, পাইতাম যদি দেখতাম যদি চেহারায় নুরানি গলার মনে, হাবিবুল্লাহ আমরার চোখের মনে, মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহর ডাকলে শরম নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুল সে রাতের ফুল, মারহাবা আল্লাহ আল্লাহ। আখিরাতে পার হবি তুই ফুল সে রাতের ফুল, মারহাবা আল্লাহ আল্লাহ। আল্লাহ যেই দিন কাজী হবে জাররা জাররা হিসাব হবে, মারহাবা।
ইকুটা বন্ধ করেন না, ইকুটা ইকু বন্ধ করেন।
আল্লাহ যেই দিন কাজী হবে জাররা জাররা হিসাব হবে, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে ফুল সে রাতের কুল, আকে রাতে পার করিবেন মোহাম্মদ রাসূল, মারহাবা আল্লাহ আল্লাহ। চল্লিশ হাজার বছর লাগবে ফুল সে রাত পারি দিতে, মারহাবা আল্লাহ আল্লাহ। চোখের পলকে পার করিবে, চোখের পলকে পার করিবে দয়াল সেই রাব্বুল, আকে রাত পার হবি তুই ফুল সে রাতের কুল, মারহাবা আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।